আসসালামু আলাইকুম। আমি এখানে 4 চামচ কাস্টার্ড আর 2 চামচ তাল মাখানা ভিজিয়ে রাখছি। এখানে আমি 3 কাপ দুধ জাল দিতেছি। এখানে আমি আনার নিয়ে নিছি, আম নিয়ে নিছি, আর এটা সম্ভবত বিন্তু ফল কয়, এটা নিয়ে নিছি। 3 পদের ফল নিয়ে নিছি। এখানে দেখা যায় না। এখন আমি তাল মাখানা আর এইটা দিয়ে দিলাম, কাস্টার্ড পাউডারটা, আর আমি তাল মাখানাটা দুধের মধ্যে দিয়ে দিছি।
না।
দেখেন গন্ধটা। এই পর্যায়ে আমি চুলা অফ করে দেব। এর মধ্যে এখন আমি কিছু ফ্রুট দিয়ে দেব। এখানে কিছু আম, অবশেষে কিছু আনার দিয়ে দিলাম। আর আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু এর মধ্যে চিনি ব্যবহার করি নাই, কারণ যেহেতু আমি চিনিটা বেশি একটা পছন্দ করি না মিঠা, তো এর জন্য আমি চিনি ব্যবহার করিনি এর মধ্যে। আপনারা অবশ্যই চিনি ব্যবহার করবেন, আর ভালো না লাগলে নাও করতে পারেন, কিন্তু আমি চিনি ব্যবহার করিনি।